এই হাজারো হাজারো ভক্ত যারা লুটে অংশগ্রহণ করেছেন, তাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম জানাই। আমি প্রথমেই মা শীতলাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার ভক্তি ভরা প্রণাম জানাই। আজকের এই শীতলা পুজোয় এত মানুষের সমাগম, আমার মনে হয় এই অঞ্চলে, আমাদের টালিগঞ্জ অঞ্চলে কোনো পুজোতে এত মানুষের সমাগম এর আগে কখনো হয়নি। আমার সঙ্গে উপস্থিত রয়েছেন আপনাদের অত্যন্ত কাছের এবং কাজের আমার ছোট বোন পৌর প্রতিনিধি অনিতা কর মজুমদার, বিশিষ্ট সমাজসেবী রাজা মহেশ্বরী এবং অবশ্যই আমার আর এক বোন লক্ষ্মী, এই পুজো কমিটির সভাপতি, তিনিও রয়েছেন। আমি শুনছিলাম যে লোকে বলছিল, দাদাকে বলেছিলাম, দাদা মন্দিরটা করেছেন, দাদা মন্দির করতে পারে না। তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। মা যদি না চাইতেন তাহলে কোনোদিনই মন্দির সেইভাবে হতো না। আমাদের এখানে জাগ্রত মা রয়েছে, আমাদের সকলের মনস্কামনা তিনি শোনেন, তিনি পূরণ করেন। আমরা ভক্তি শ্রদ্ধা ভরে মাকে পুজো করি। আমি শুধু এই অঞ্চলের মানুষকে এইটুকু বলতে চাই যে আপনাদের অনেক অসুবিধে হচ্ছে, ড্রেনেজের কাজ চলছে, এত বড় ড্রেনেজ পাম্পিং স্টেশন হচ্ছে এখানে। একটু বর্ষা হলে এখানকার মানুষের খুব অসুবিধে হতো, এক হাঁটু জল হতো। আমি কথা দিচ্ছি, আগামী 6 মাসের মধ্যেই ড্রেনেজ পাম্পিং স্টেশন উদ্বোধন করব এবং এই রাস্তা সম্পূর্ণ করেই তারপরে করব। এবং তারপরে যদি বন্যা হয়, 1 মিলিমিটার জলও আর জমবে না, এটা আমার দায়িত্ব। এই অঞ্চলকে ঘিরে অনেক স্বপ্ন রয়েছে, একদম পিছিয়ে পড়া অঞ্চল, একটা একটা করে কাজ করছি। আমার কাজে আপনারা খুশি তো?
হ্যাঁ।
জল জমবে আর? পাম্পিং স্টেশন হচ্ছে, এবার খাবার জলও পৌঁছে দেব, খাবার জলও পৌঁছে দেব। আর রাস্তাটাকে এমন করব যাতে চোখ বুজে হাঁটা যায়, সেই ব্যবস্থাও করে দেবো। কিন্তু আজকে এখানে এসে একটা জিনিস আমার এত ভালো লাগলো, আমি এরকম লুট খুব একটা দেখিনি। এত ভক্তি করে মানুষ সংগ্রহ করছেন, ছুটছেন। আমি কথা দিলাম, আগামী বছর 100 কেজি বাতাসা আমি এখানে লুটের জন্য পাঠাবো। 100 কেজি বাতাসা আমি এখানে পাঠাবো। আমি লক্ষ্মীকে বলবো আমাকে একটু আগে মনে করিয়ে দিতে, আমি এই লুটে আমি নিজেও থাকবো। আজকে বিধানসভা ছিল, আমি সেখান থেকে সরাসরি এখানে এসেছি। আমি চাই যদি পরের বছর মার বিধানসভা না দেয়, তাহলে আমি সকাল সকাল আসবো এবং এই লুটে অংশগ্রহণ করব। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ। এবং আমি আমার ছোট বোনদের অভিনন্দন জানাবো। আমি তো জানি ছোট বোনেরা সব শিবের পুজো করে, শিবরাত্রি করেছিলি তো? শিবের মতো বর পাবি বলে। তাই মা শীতলা সবাইকে শান্তিতে রাখুন, তোমাদের ভালো করুক, মঙ্গল করুক। মন দিয়ে পড়াশুনো করো, জীবনে প্রতিষ্ঠিত হও, তোমরা বাংলার মুখ উজ্জ্বল করো। তোমাদের সবাইকে, আমার ছোট ছোট বোনেরা যারা এত পরিশ্রম করেছেন এবং আমার ভাইয়েরা, আমি শুনলাম দুদিন তিন দিন ধরে অক্লান্ত পরিশ্রম করেছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা।